আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাবা ইমন বারাকাল্লাহু ফিক, আশা করি ভালো আছো সপরিবারে ফিফা সহ আল্লাহ সবাইকে ভালো রাখুন, নেক হায়াত দান করুন। অতঃপর এখানে তাকদীর বিষয়ে যে আলোচনা করেছেন, হ্যাঁ, সেটা একটা আলেম মানুষ, কিন্তু এখানে এমনভাবে পরিবেশন করেছেন একটা জেনারেল শিক্ষিত। তাকদীরকে এভাবে ওয়েব ডেভেলপার আর এই ইত্যাদি সাথে তুলনা করা, আর কি কি যেন বলছে, এগুলো সব সফটওয়্যার ইত্যাদি। তো এগুলো আসলে আলেমের ভাষা হওয়া উচিত না। তাকদীর এর থেকেও আরো বড় মহান জিনিস। বলছি যে উদাহরণস্বরূপ বলেছে, কিন্তু পুরোটাই তো এর নেটওয়ার্কের আওতাভুক্ত করে দিয়েছে তাকদীরের বিষয়টাকে। একবার উদাহরণ দেওয়া হলো যেন যে তাকদীর হলো এরকম। তো এখানে তো একটা আপত্তি চলে আসে যে তাকদীরের বিষয়টা এরকম হয়, তো কিরকম হয় আল্লাহ তো ভালো জানেন। তারপরে এখানে অবশ্য আর কিছু দিলে হয়তো ক্লিয়ার হতো। এখানে মানে উনি যেটা বলার চেষ্টা করেছেন, বান্দা যা করে, সারা পৃথিবী যা করে যা হয় সব লেখা আছে, কিন্তু আল্লাহ বান্দাকে দিয়ে যা করিয়ে নেয় এটা লেখা আছে? তো এখানে তো মনে হচ্ছে বান্দা যা করবে সেটাই আল্লাহ লেখেন, কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলছেন যে কুল্লু শাইইন বিকাদাইল্লাহ হাত্তা ওয়াদআকা খাদ ইয়াদাকা আলা খাদ্দিক, সবকিছু তাকদীরের নির্ঘণ্ট করা আছে, এমনকি তোমার হাতটা যে গালে রাখলে এটাও লেখা। তো বান্দা কি করবে না করবে, কি করিয়ে নেবে আল্লাহ রাব্বুল আলামিন সেটাও লেখা আছে। হায়াত মত কেউ কি লিখেছে? হায়াত মত আল্লাহ লিখে দিয়েছেন যে অমুক বান্দার এত হায়াত, অমুক বান্দার এত হায়াত, এত সালে মারা যাবে, এরকম অসুখ হবে, কালো ধলো ফর্সা হওয়া, এটা কি আল্লাহ লিখে মানে বান্দার কাজ না আল্লাহ লিখেছেন তার ভাগ্যে? তো এখানে এককভাবে যেটা ফুটে উঠেছে সেটা হলো বান্দা কি করে না করে ওই মানে ওগুলো আল্লাহ লেখা রাখেন। তো এটা তাকদীরের পূর্ণ ব্যাখ্যা না, অপূর্ণ ব্যাখ্যা। তো এই জন্য মানে ডক্টর জাকারিয়া ভুল ধরেছিলেন, এখন বাস্তবতা আমি দেখলাম। তাকদীর বিষয় আসলে এমন সেন্সিটিভ বিষয় যে ভালো করে পড়ালেখা না করলে ধরা খাবি।
কালো ধলো ফর্সা হওয়া, এটা কি বান্দা নিজে করেছে? ছাদ হয়ে হঠাৎ করে পড়ে যায় অনেক সময়, চরম সতর্ক থাকার পর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এটা কি ওর আমল ও করেছে, না আল্লাহ তার ভাগ্যে লিখে রাখছে, তার দ্বারা এটা হবে, অনিচ্ছাকৃত হয়ে যাবে। এক কথায় এটা এক শ্রেণীর বেদাতীদের তাকদীরের প্রতি ইঙ্গিত হয়ে গিয়েছে। তো এটা সঠিক কি না, এর ভেতরে অনেক সমস্যা রয়েছে, ঠিক আছে। আমি তো এটা না জানলে আমি তো মনে করতাম এটা জেনারেল শিক্ষিত লিখেছে, আর কথাবার্তার ভাব ওই সব মানে নেটওয়ার্কের সাথে মিলিয়ে সাধারণত এগুলো আলেমদের স্বভাব হয় না এভাবে নেটের সাথে মিলিয়ে, কারণ হয়েছে রেফারেন্স টেনে বলে দিতে হবে বাস, যে তাকদীর হলো এই জিনিস। তো তাকদীরের বিষয়ে অনেক আলোচনা আছে, অনেক বোঝাবুঝির ভুল আছে, এবং তাকদীর এমন একটা জিনিস যেখানে পদস্খলন হয়ে দুইটা বেদাতি দল তৈরি হয়েছে, মাঝখানে হয়েছে আহলে সুন্নাহ ওয়াল জামাত। এই মাঝখানে আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাই তো মানে মুশকিল হয়ে যাচ্ছে মানুষের বোধগম্য হওয়া। কই বুঝতে পেরেছে আমাদের দেশের অধিকাংশ আলেমই বুঝে না, অহংকার এমনি টইটম্বর, হ্যাঁ আমি অনেক বুঝি। তো এই বিষয়ে ডক্টর আবু বকর জাকারিয়া সুন্দর আলোচনা করে থাকেন, ওটাই হলো আসল তাকদীর বিষয়ে, ঠিক আছে। ডাক্তার জাকির নায়েক সহ যারা যারা মানে ওই ভাগ্যের জন্মদাতা মানুষকে মনে করে বা মনে করে যে আল্লাহ শুধু রেকর্ডকারী বাস, বান্দার আমল নির্ধারণকারী নয়, তা বা তার সেখানে হাত নাই, কথাবার্তা এগুলো ভুল চিন্তাধারা, আকীদা বিষয়ে পদস্খলন। তো যাই হোক, এখানে লেখক এত কিছু বলেছে এরকম না, কিন্তু ইঙ্গিত পাওয়া যায় যে এখানে তাকদীরের ব্যাখ্যা অসম্পূর্ণ। ঠিক আছে, ধন্যবাদ।